২৩শে জুন।
প্রতি বছর ২৩শে জুন আন্তর্জাতিক অলিম্পিক দিবস হিসাবে পালিত হয় সারা বিশ্বে। বর্তমানকালে শিশু থেকে যুবক সকলকেই চার দেওয়াল থেকে বের করে প্রকৃতির সান্নিধ্যে মাঠে আনতেই বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের আহ্বানে সাড়া দিয়ে ক্যারাটে do association of বেঙ্গলের তত্ত্বাবধানে মুর্শিদাবাদ ক্যারাটে অ্যাসোসিয়েশনের উদ্যোগে একটি রোড র্যালির ব্যবস্থা করা হয়েছিল। এই র্যালিতে শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবক অভিভাবিকা সকলেই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে।
অনেক দূর পৌঁছতে পেরেছি।
তাই
আমাদের বাচ্চারা।
আমরা প্রত্যেকেই জানি আমাদের ২৩শে জুন আমাদের অলিম্পিক ডে। তো সেই অলিম্পিক ডেকে আমরা সেলিব্রেশন করছি আমাদের মতো করে। আমাদের ২৩ তারিখ থেকে আমাদের সেলিব্রেশন শুরু হয়েছে গোটা রাজ্য জুড়ে প্রত্যেক ক্যারাটে অর্গানাইজেশন, কারণ আমরা চাই বাচ্চাদেরকে মাঠমুখী করতে। তাই প্রত্যেক বাচ্চা, প্রত্যেক প্যারেন্টসদের কাছে একটাই আমাদের সবার তরফ থেকে অ্যাপ্রোচ বা অ্যাপিল যে প্রত্যেকে মাঠে আসুক, মাঠে ফিরে আসুক। কারণ আমরা জানি এই দিনটা আমরা বেছে নিয়েছি এই কারণে, কারণ অলিম্পিক আমরা জানি আমাদের খেলার জগতে সবথেকে বড় পর্যায়, এরপরে আর কিছু হয় না। তাই আমাদের প্রত্যেকের স্বপ্ন যে অলিম্পিক খেলবো। আমরা যেমন ক্যারাটের লোক, আমরা ক্যারাটের মতো করে আমরা দিনটাকে আমরা অ্যাওয়ারনেসের জন্য আমরা সেলিব্রেট করছি, সেরকম আমি চাইবো সমস্ত স্পোর্টসের এবং সমস্ত প্যারেন্টসরা স্পেশালি যে বাচ্চাদেরকে নিয়ে মাঠে আসুক। তারা মোবাইলমুখী হয়ে গেছে আজকালকার বাচ্চারা, কেউ পড়াতে এত পরিমাণে ব্যস্ত হয়ে গেছে, খেলা মানে মাঠে যেতে প্রায় ভুলেই গেছে।
দেখছেন ASR news.